বাংলাদেশের বর্তমান আয়তন এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার। কিন্তু আপনি কি জানেন এটা আসলে কত হওয়া উচিত ছিল? বাংলাদেশের আয়তন নানা সময়ে নানাভাবে কমানো হয়েছে বিভিন্ন দুর্নীতির মাধ্যমে। আর এই দুর্নীতিটাও যদি ঠিকভাবেই করা হতো, তারপরেও বাংলাদেশের আয়তন হওয়া উচিত ছিল এক লক্ষ উনপঞ্চাশ হাজার তিনশো পঁচানব্বই বর্গ কিলোমিটার। কিন্তু বর্তমানে তো বাংলাদেশের মোট আয়তন এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার। তাহলে বাকি আঠারোশো পঁচিশ বর্গ কিলোমিটার এলাকা কোথায় গেল? এটা কি হাওয়ায় মিলিয়ে গেল নাকি সমুদ্রে ভেসে গেল? আজকে আমরা কথা বলবো বাংলাদেশের এমনই এক অঞ্চল নিয়ে যেটা কোনো সাধারণ অঞ্চল না, এটা প্রাকৃতিক সম্পদে ভরপুর একটি অঞ্চল, যে অঞ্চলের আয়তন আঠারোশো পঁচিশ বর্গ কিলোমিটার। বর্তমানে ভারতের আসামের মধ্যে থাকা করিমগঞ্জ হলো আমাদের আজকের ভিডিওর টপিক। কি হতো যদি করিমগঞ্জ বাংলাদেশের মধ্যে থাকতো, সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব আমরা আজকের এই ভিডিওতে। আপনি হয়তো ইউটিউবে, ফেসবুকে করিমগঞ্জ নিয়ে অনেক ভিডিও দেখেছেন, অনেক পোস্ট দেখেছেন, তাই আপনার এই বিষয়ে অল্প হলেও জ্ঞান আছে। তারপরেও আমরা প্রথমে করিমগঞ্জের ইতিহাস ছোট করে জানবো, তারপরে জানবো যদি এটা বাংলাদেশের অংশ হতো তাহলে কি হতো। তো হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদের তথ্যমায়া চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে। উনিশশো সাতচল্লিশ সালে ইংরেজরা ধর্মের ভিত্তিতে দুইটি দেশ ভাগ করে চলে যাবে। তার আগে কিছু অঞ্চলের ভাগ্য তারা নিজেরা নির্ধারণ না করে সেসব অঞ্চলের মানুষের হাতে তুলে দেয়। আর এমনই কিছু অঞ্চল ছিল সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ আর করিমগঞ্জ। উনিশশো সাতচল্লিশ সালের জুলাইয়ের ছয় ও সাত তারিখে এই চার অঞ্চলের ভিতর গণভোটের আয়োজন করা হয়। গণভোটে এই অঞ্চলের মানুষ নির্ধারণ করবে তারা আসলে তৎকালীন পাকিস্তানের সাথে থাকবে নাকি ভারতের সাথে থাকবে। সে সময় এই অঞ্চলের মোট ভোটার সংখ্যা ছিল পাঁচ লক্ষ ছেচল্লিশ হাজার আটশো পনেরো জন। এখানকার সিংহভাগ মানুষ ছিল বাঙালি, তাদের ভাষা ছিল বাংলা। এখনও এখানকার বেশিরভাগ মানুষই বাংলাতেই কথা বলে। ইসলাম ধর্মাবলম্বী মানুষের সংখ্যাও ছিল এখানে বেশি। স্বাভাবিকভাবে এখানে গণভোটে কুড়াল মার্কা জয়ী হওয়ার কথা ছিল। কুড়াল মার্কা ছিল পাকিস্তানের প্রতীক আর ইন্ডিয়ার প্রতীক ছিল কুড়েঘর মার্কা। সাতাত্তর শতাংশ মানুষ এই গণভোটে ভোট প্রদান করে। এর মধ্য থেকে তৎকালীন পাকিস্তান বর্তমানে বাংলাদেশের পক্ষে ভোট পড়ে ছাপ্পান্ন শতাংশ। যেই কারণে নিয়ম অনুযায়ী সিলেট, হবিগঞ্জ, সুনামগঞ্জ আর করিমগঞ্জ বর্তমানের বাংলাদেশের সাথেই থাকবে। এই পর্যন্ত সবকিছু ঠিকঠাকই ছিল, কিন্তু বিপত্তি শুরু হয় যখন এইসব অঞ্চলের ম্যাপ বানানো হয়।
ব্রিটিশরা এই অঞ্চলে সীমানা নির্ধারণের দায়িত্ব অর্পণ করেন ব্রিটিশ আইনজীবী স্যার সিরিল রেডক্লিফের উপর। আর আসল সমস্যার শুরুটা হয় এখান থেকে। এই স্যার সিরিল রেডক্লিফ এই উপমহাদেশে ছিলেন নতুন, তার এই অঞ্চল সম্পর্কে তেমন কোনো ধারণাই ছিল না। সেই সাথে আরও ধারণা করা হয় এই মানুষটা ছিল অত্যন্ত লোভী প্রকৃতির, আর এই ফায়দাটা তোলে ভারত। তারা স্যার সিরিল রেডক্লিফের সাথে গোপনে চুক্তি করেন যেন তিনি করিমগঞ্জকে ভারতের মধ্যে রেখে সীমানা নির্ধারণ করেন, এর বিনিময়ে তিনি অনেক অর্থ পাবেন। যদিও এই ঘটনার কোনো প্রমাণ কেউ কখনো দিতে পারেনি, এটা শুধুমাত্র মানুষের ধারণা বলে মনে করা হয়। যাই হোক, ভারতের সাথে চুক্তি অনুযায়ী এই মানুষটি সীমানা নির্ধারণ করার সময় করিমগঞ্জকে ভারতের মধ্যে রেখেই সীমানা নির্ধারণ করেন। শুধু তাই নয়, আরও ধারণা করা হয় ভারতের সাথে গোপন চুক্তিতে এই লোকটি সিলেট অঞ্চলের বেশ কিছু জায়গা ভারতের মধ্যে রেখে সীমানা নির্ধারণ করেন। আর এই কারণেই আপনি সিলেটে গেলে দেখতে পাবেন পাহাড়গুলো সব ভারতের অংশে, বাংলাদেশের মধ্যে পড়েছে পাহাড়ের ঢাল থেকে নেমে আসা পানির নদী, যেই নদীর মাধ্যমে গড়ে উঠেছে জাফলং, সাদা পাথর, বিছানাকান্দির মতন পাথুরে টুরিস্ট স্পট। কিন্তু কোনো পাহাড় বাংলাদেশের মধ্যে পড়েনি। একবার ভেবে দেখুন, যেই পাহাড় আপনি বাংলাদেশে দাঁড়িয়ে শুধু দেখতে পান, সেই পাহাড় আমাদের দেশেরই অংশ হওয়ার কথা ছিল। যদি সঠিকভাবে সীমানা নির্ধারণ করা হতো তাহলে আজ ওই পাহাড়গুলো দূর থেকে দেখতে হতো না, বরঞ্চ ওই পাহাড়ের চূড়ায় উঠে চারপাশের সৌন্দর্য উপভোগ করা যেত। এখন ফিরে আসি স্যার সিরিল রেডক্লিফের দুর্নীতির কাছে। শুধুমাত্র এই একজন মানুষের কারণে করিমগঞ্জের মতন বিশাল প্রাকৃতিক সম্পদে ভরপুর একটি অঞ্চল ভারতের অংশ হয়ে যায়। করিমগঞ্জের এক পাশ দিয়ে বয়ে গেছে কুশিয়ারা নদী, আর সীমান্ত ভাগ করার সময় এই নদীকে সীমান্ত রেখা হিসেবে ব্যবহার করা হয়েছে প্রায় বত্রিশ কিলোমিটার পর্যন্ত। অর্থাৎ বত্রিশ কিলোমিটার নদীকে এমনভাবে সীমান্ত হিসেবে ভাগ করা হয়েছে যে এই নদীর এক পাশে ভারত, অন্য পাশে বাংলাদেশ। আর করিমগঞ্জকে ভারতের অংশ করতে এই ব্যাপারটাও অনেক সহজ করেছে তাদের জন্য, কারণ করিমগঞ্জের অবস্থান কুশিয়ারা নদীর অন্য পাশে। প্রায় বত্রিশ কিলোমিটার এলাকার সীমান্ত ভাগ করার জন্য কুশিয়ারা নদীর গতিপথকে প্রাধান্য দিলেও টুকা গ্রামের ক্ষেত্রে ব্যাপারটা ছিল ভিন্ন। এখানে দেখা যায় যে টুকা গ্রামকে ভারতের মধ্যে রাখতে কুশিয়ারা নদীর গতিপথকে অনুসরণ করা হয়নি। এখানে এসে নদীর এই বাঁকটি পুরোপুরি ভারতের মধ্যে পড়ে গেছে, সেই সাথে টুকা গ্রাম অঞ্চলকেও ভারতের অংশে রাখা হয়েছে।
আপনি যদি বাংলাদেশের ম্যাপ ভালোভাবে দেখেন তাহলে আপনি প্রতিটি কোনায় দুর্নীতির ছোঁয়া দেখতে পারবেন। তো যাই হোক, করিমগঞ্জ অঞ্চলের মানুষ এক রাতে ঘুমাতে যায় তৎকালীন পাকিস্তানের সাথে থাকার ইচ্ছা নিয়ে, কিন্তু সকালে উঠে তারা দেখলো হয়েছে ঠিক তার উল্টোটা, তারা এখন ভারতের অংশ হয়ে গিয়েছে। এই স্যার সিরিল রেডক্লিফ লোকটা যে ভুল করে এসব করেছেন নাকি দুর্নীতি করে করেছেন সেই সম্পর্কে আজও কোনো প্রমাণ পাওয়া যায়নি। তবে তিনি নিজের দেশে ফিরে যাওয়ার পরে এই উপমহাদেশে আর কখনো পা রাখেননি। তিনি এটাও বলেছেন যে এই উপমহাদেশের মানুষ তাকে কখনোই ক্ষমা করবে না। তৎকালীন করিমগঞ্জের এসডিপিও ছিলেন হক মোহাম্মদ আব্দুল, যাকে শর্ট ফর্মে এম এ হক বলে ডাকা হয়। এই মানুষটি মনে প্রাণে চাইতো করিমগঞ্জ পাকিস্তানেরই অংশ হোক। সেই কারণে চোদ্দ তারিখে পাকিস্তান আর পনেরো তারিখে ভারত স্বাধীনতা লাভ করার পরে সাত দিন তিনি করিমগঞ্জের পুলিশ স্টেশনে পাকিস্তানের পতাকা উত্তোলন করেন আর প্রতিনিয়ত সিলেটের ম্যাজিস্ট্রেটের কাছে দ্রুতই সামরিক সহযোগিতা পাঠানোর জন্য খবর পাঠাতে থাকেন। রহস্যজনকভাবে এই ভদ্রলোক এম এ হকের অনেক অনুরোধের পরেও কোনো সাহায্য তো দূরে থাক, কোনো রকমের রেসপন্সও করেননি। এই ভদ্রলোক যদি তখন প্রশাসনিক সাহায্য পাঠাতো সেক্ষেত্রে হয়তো করিমগঞ্জ আমাদের দেশেরই অংশ হতো। এদিকে ভারত তৎক্ষণে তাদের সৈন্য পাঠিয়ে দিয়েছে করিমগঞ্জে। বাধ্য হয়ে এম এ হক করিমগঞ্জ ছেড়ে সিলেটে চলে আসেন আর এভাবেই একটা প্রাকৃতিক সম্পদে ভরপুর অঞ্চল দখল করে নেয় ভারত। এই ছিল করিমগঞ্জের ভারতের অংশ হওয়ার ইতিহাস। এখন আমরা জানবো এই অঞ্চল যদি বাংলাদেশের অংশ হতো তাহলে কি হতো। যদি করিমগঞ্জ ভারত দুর্নীতি করে তাদের অংশ না বানাতো তাহলে প্রথমেই যেটা হতো সেটা হলো বাংলাদেশের আয়তন বেড়ে যেত, আর বাংলাদেশের মোট আয়তন হতো এক লক্ষ উনপঞ্চাশ হাজার তিনশো পঁচানব্বই বর্গ কিলোমিটার। তখন বাংলাদেশের ম্যাপটা হতো এই রকম। বাংলাদেশের প্রাকৃতিক সম্পদ বৃদ্ধি পেত বহুগুণে। করিমগঞ্জ যদি বাংলাদেশের হতো তাহলে এটা সিলেট বিভাগের একটি গুরুত্বপূর্ণ উপজেলা অথবা জেলা হতো। সেই সাথে করিমগঞ্জ পর্যন্ত নতুন রেলপথ তৈরি করা যেত। ঢাকা সিলেট মহাসড়ক হয়তো করিমগঞ্জ পর্যন্ত বৃদ্ধি করা হতো। এছাড়াও করিমগঞ্জ হয়ে ভারতের ত্রিপুরা রাজ্যের দিকেও একটি আন্তর্জাতিক করিডর তৈরি হতে পারত। হয়তো বাংলাদেশের অন্যতম বড় একটি স্থলবন্দর করিমগঞ্জেই হতো। ভারত বাংলাদেশের সম্পর্কের নতুন মাত্রা যুক্ত হতো। করিমগঞ্জ যদি বাংলাদেশের অংশ হতো তাহলে ভারত ও বাংলাদেশের সীমান্ত রূপরেখা আরও পরিবর্তিত হতো। এই কারণে রাজনৈতিকভাবে কিছুটা উত্তেজনা তৈরি হতে পারত। তবে দীর্ঘমেয়াদে দুই দেশের মধ্যে কূটনৈতিক সমঝোতা বাড়ত, নদী ও সীমান্ত সমস্যা কমত। করিমগঞ্জে রয়েছে অনেক নদী, যেমন কুশিয়ারা ও লঙ্গাই। এই নদীগুলোর পানি বন্টন নিয়ে ভারত ও বাংলাদেশের মধ্যে সমস্যা তৈরি হতো না, কারণ করিমগঞ্জ বাংলাদেশের ভিতরে থাকায় নদীগুলো পুরোপুরি বাংলাদেশের ভিতরেই থাকতো। করিমগঞ্জ কৃষিভিত্তিক এলাকা।
করিমগঞ্জে রয়েছে উর্বর মাটি ও প্রচুর নদী, যা কৃষিকাজের জন্য অত্যন্ত উপযোগী। এটি বাংলাদেশের কৃষিতে নতুন সম্ভাবনা আনত। ধান, চা, সবজি ও মাছ উৎপাদনে অবদান রাখত করিমগঞ্জ। করিমগঞ্জের ঐতিহাসিক স্থানগুলো যেমন চণ্ডীঘাট, মনোহরখালী ও ধলারচর, এইগুলোকে পর্যটন কেন্দ্রে রূপান্তর করা যেত। এতে বাংলাদেশের পর্যটন কেন্দ্র বৃদ্ধি পেত, সেই সাথে অর্থনীতি আরও চাঙ্গা হতো। করিমগঞ্জের মানুষদের সিংহভাগ সিলেটি উপভাষায় কথা বলেন। তাদের উৎসব, পোশাক, খাবার ও আচার আচরণ সিলেট অঞ্চলের মতো। তাই সাংস্কৃতিকভাবে তারা বাংলাদেশের অন্যান্য জেলার সাথে দারুণভাবে মিশে যেত। করিমগঞ্জের অনেক সাহিত্যিক, কবি ও শিল্পী বাংলা ভাষায় কাজ করেন। তাদের অবদান আরও বেশি পরিসরে ছাড়িয়ে পড়ত বাংলাদেশের জাতীয় সংস্কৃতিতে। করিমগঞ্জ হলো প্রাকৃতিক সম্পদে ভরপুর একটা অঞ্চল। এখানে নদী, নালা, জঙ্গলের পাশাপাশি বিভিন্ন ধরনের বন্য প্রাণীর উপস্থিতি রয়েছে। এই অঞ্চলে সংরক্ষিত বন অঞ্চলও রয়েছে। এখানে গ্যাসের খনি থাকতে পারে। যদি করিমগঞ্জের আসল মালিক বাংলাদেশ করিমগঞ্জের মালিকানা ধরে রাখতে পারত, তাহলে আজ এই গ্যাস বাংলাদেশ উত্তোলন করে বিভিন্ন কাজে ব্যবহার করতে পারত। এই গ্যাস বিদ্যুৎ উৎপাদন সহ বহুমুখী কাজে ব্যবহার করা যেত। ফলে বাংলাদেশের ভঙ্গুর অর্থনীতি ফুলে ফেঁপে উঠত। এখানে কয়লার খনি থাকার সম্ভাবনা পাওয়া গেছে, যদিও আজ পর্যন্ত কোনো সক্রিয় কয়লার খনির সন্ধান এখানে পাওয়া যায়নি। তবে এখানে কয়লার খনি থাকার অনেক বেশি সম্ভাবনা আছে। যদি এখানে কয়লার খনি থেকে থাকে, তাহলে সেটা হতো বাংলাদেশেরই অংশ। এখান থেকে কয়লা উত্তোলন করে বাংলাদেশের বিদ্যুৎ ব্যবস্থার চিত্র বদলে দেওয়া যেত। তখন আর ভারতের আদানি গ্রুপের কাছ থেকে কয়লার নামে মাটি কেনা লাগতো না। করিমগঞ্জ বাংলাদেশের অংশ হলে ইন্ডিয়া তাদের ত্রিপুরা রাজ্যটি নিয়ে ঝুঁকির মধ্যে পড়ে যেত। তখন ভারতের একটি নয়, দুইটি চিকেন নেক থাকতো, একটা শিলিগুড়ি করিডর, অন্যটি হতো ত্রিপুরা করিডর। কারণ করিমগঞ্জ বাংলাদেশের সাথে যুক্ত হলে ত্রিপুরা রাজ্যটি বাংলাদেশের পেটের মধ্যেই থাকতো। আর ত্রিপুরাতেও অনেক বাঙালি বসবাস করে, ফলাফল এই রাজ্যটি বাংলাদেশের সাথে যুক্ত হওয়ার সম্ভাবনা বেড়ে যেত। যদিও ত্রিপুরা রাজ্যটি মোটামুটি বাংলাদেশের পেটের মধ্যেই অবস্থিত। কি হতো যদি ত্রিপুরা রাজ্যটি বাংলাদেশের অংশ হতো, সেটা জানতে এই ভিডিওটা দেখতে পারেন। ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো যাই হোক, আমাদের আজকের ভিডিওর মূল টপিকে ফিরে আসি। করিমগঞ্জ এমনই একটি অঞ্চল যেটা বাংলাদেশের খাস অঞ্চল হওয়ার কথা ছিল, কিন্তু ষড়যন্ত্রের কারণে সেটা আজ আমাদের কথিত বন্ধু রাষ্ট্রের দখলে আছে। তবে আশ্চর্যের বিষয় এই যে, এত বড় একটা ঘটনা, এত বড় একটা ভূখণ্ড যেখানে প্রাকৃতিক সম্পদের মজুদ অনেক, সেই অঞ্চল নিয়ে বাংলাদেশের বড় কোনো মিডিয়া কথা বলে না, বাংলাদেশের বড় কোনো রাজনৈতিক নেতা কথা বলেন না।
যদিও সেই সময় এই ঘটনাটি পাকিস্তানের সাথে ঘটেছিল, তবে সেটা পশ্চিম পাকিস্তান না, পূর্ব পাকিস্তানের সাথে ঘটেছিল। আর পূর্ব পাকিস্তানই কিন্তু বর্তমানের বাংলাদেশ। এত বছর পরে সেই ঘটনা পুরোপুরি ধামাচাপা পড়ে গেছে। বাংলাদেশ এই বিষয়ে আজ পর্যন্ত কোনো ধরনের প্রশ্ন ভারতকে করেনি। আন্তর্জাতিক আদালতে এই ঘটনা নিয়ে কোনো মামলাও হয়নি। কোনোদিন দাবিও করেনি যে করিমগঞ্জ আসলে এই ভূখণ্ডেরই অংশ। করিমগঞ্জ ভারত দখল করে নেয়ার পরে সেখানকার স্থানীয় বাসিন্দারা কিছুদিন এইটা নিয়ে প্রতিবাদ করে গেলেও ভারত সেটা শক্ত হাতেই দমন করেছিল। সময়ের পরিক্রমায় সেখানকার মানুষ নিজেদেরকে আস্তে আস্তে ভারতীয় মনে করলেও অনেক বাসিন্দা এখনও আছে যারা নিজেদেরকে ভারতীয় মনে করে না। তবে সেই সংখ্যা সময়ের সাথে সাথে কমে যাচ্ছে। সেখানকার নতুন প্রজন্ম জানেই না যে তাদের পূর্বপুরুষরা আসলে ভারতের সাথে থাকতে চায়নি, কিন্তু রাজনৈতিক ষড়যন্ত্রের কারণে তাদেরকে আজ ভারতের সাথেই থাকতে হচ্ছে অবহেলিত হয়ে। সময় যত চলে যাবে এই ইতিহাস তত ফিকে হয়ে যাবে। আপনার কি মনে হয় বাংলাদেশের ন্যায্য ভূখণ্ড কি বাংলাদেশ ভবিষ্যতে কোনোদিন ফিরে পাবে? আর এই ঘটনা নিয়ে কি বাংলাদেশের আন্তর্জাতিক আদালতে মামলা করা উচিত? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। বাংলাদেশের সবথেকে বড় গ্যাস দুর্ঘটনা সম্পর্কে জানতে সাবস্ক্রাইব।